ছিল, এসে কি বলে গেলেন উনি?
আশীর্বাদ করে গেলেন শুধু অরুণ কাকু না, প্রত্যেকে। মানে আমি তো সবার থেকে ছোট, সবাই আমার সম্মানীয়, কাকু বলি আমি, অনেকে মাসি বলি, দিদি বলি, তো সবাই এসে আশীর্বাদ করেছে।
আচ্ছা,
দেখো ওনাদের অভিজ্ঞতা আমার থেকে অনেক বেশি, তাই না?
হ্যাঁ।
সব কিছুর দিক থেকে, মানে তুমি ব্যবসা বলো, বুদ্ধি বলো, সব কিছুর দিক থেকে। তো আমি শুধু ওনাদের কাছে মানে আশীর্বাদই, মানে আমাকে আশীর্বাদ দেবে, আমি শুধু মাথা নত করারই যোগ্য, মানে আশীর্বাদ নেওয়ার জন্য। তো
আর অরুণদা লোকটাকে আপনার দেখে কীরকম মনে হলো?
অরুণ কাকু তো কোনো কথাই হবে না, মানে যাদের মানে যারা এসেছিল সবাই, তারা সত্যি সবাই খুব ভালো।
হ্যাঁ,
দেখো এক একজনের তো পার্সোনালিটি এক এক রকম হয়, কিন্তু মন মানসিকতার দিক থেকে সবাই খুব ভালো। আর তাছাড়া সবাই আমার খুব ভালোবাসে।
আচ্ছা, thank you.
তুমি তুমি কি First টাইমই অরুণদাকে দেখলে কি?
না না না, আমি প্রথম অরুণ অরুণ কাকুর সাথে আমার প্রথম দেখা হয়েছিল হচ্ছে,
কাকু না, মানে আমাদের জয় মা তারার অরুণদা কি ফার্স্ট টাইম?
না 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 না, মানে অরুণ কাকুর সাথে আমার এখানে অনেক দেখা হয়েছে, অনেক অনেক, দু তিনবার দেখা হয়েছে।
আচ্ছা, আগে একবার দেখা হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু তিনবার দেখা হয়েছে, খেয়াল ছিল।